আসসালামু আলাইকুম। ঢেঁড়সের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এই পর্বে আলোচনা করব এই যে পাতা হলুদ হয়ে যায় কি কারণে, এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে ঢেঁড়স ছিদ্র করে, ছিদ্রকারী পোকা এবং তার দমন নিয়ে। প্রথমত যে পাতা হলুদ হয়ে যায়, এই পাতার নিচে সবুজ পোকা থাকে, সাদা সবুজ এই যে জাব পোকা বলে বা শোষক পোকা বলে, এবং সাদা মাছি থাকে। পাতার নিচে এরা বসে রস খেয়ে নেয়। পাতার ক্লোরোফিল অংশ খেয়ে ফেলার কারণে পাতা হলুদ হয়ে যায়, কুকড়ে যায় এবং এটা ভাইরাস হয়ে যায়। সেক্ষেত্রে উঠা ফালাই দিতে হয়। সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, এ স্প্রে দিতে হবে। সেজন্য মোভেন্টো বায়ার কোম্পানি 16 লিটার পানিতে 20 ml এবং এর সঙ্গে টিডো, ইমিটাফ, ইটাপ যে কোনো একটি 16 লিটার পানিতে 6 থেকে 7 ml হারে। মনে রাখতে হবে 6 থেকে 7 ml। প্রথম স্প্রের পর 5 থেকে 7 দিন পর পুনরায় স্প্রে দিতে হবে। কিন্তু দ্বিতীয় স্প্রের সময় মোভেন্টো আর দেওয়া যাবে না, কারণ মোভেন্টো প্রথম স্প্রে দিলে 20 থেকে 25 দিন মেয়াদ থাকে। সেক্ষেত্রে দ্বিতীয় স্প্রের সময় টিডো, ইমিটাফ, ইটাপ এর সঙ্গে অবশ্যই গ্রিন বা লাকাদ, টপটিন, অ্যামামেকটিন গ্রুপের 1.8 DC এটা 16 লিটার পানিতে 20 ml হারে অ্যাড করে স্প্রে করতে হবে। খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। পাতা কোঁকড়ানো থাকবে না, পাতার হলুদ ভাব থাকবে না। এটা একটা বিষয়। আর কখনো যদি দেখেন পোকা ছিদ্র করে, সেক্ষেত্রে বাইরের বেল্ট, হেকেমের লুমেকটিন, ইনতেফা সাহাম এবং গ্লোবালের দানা প্লাস ব্যবহার করতে পারেন। অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের ঔষধ ব্যবহার করতে পারেন, তাহলে ছিদ্রকারী পোকা থাকবে না। তবে বেল্টটা বায়ার কোম্পানির বেস্ট হবে। এটা একবার স্প্রে করলে 15 দিন আপনার কোনো পোকা থাকে না এবং ছিদ্রকারী পোকা নিরাময় হয়ে যায় ইনশাআল্লাহ।